এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম তার প্রতিশোধ নেয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে তার কারণ যে সব অপরাধের কথা বলা হয়েছে একটা অপরাধ তো আমি করিনি বা আমরা কেউ করিনি যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে আবু সাইদের বাবা সেজন সাক্ষী দিল কি বলছে সারা বিশ্ব জানে আবু সাহেব বুক পেতে গুলি নিয়ে মারা গেছে আবু সাহেদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল তার ছেলের মাথার পিছনে গুলি যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটার বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি আবু সাইদের হত্যা মুগদর হত্যা তারপরে সেভেন পয়েন্ট বুলেট যেটা ব্যবহার করা হয়েছে দু সালের পনেরোই ফেব্রুয়ারি পর থেকে আমি সেখানে একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই অবৈধ অস্ত্র থানা লুট করে অস্ত্র সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিষ্ঠা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের প্রতি নির্বাচিত জনপ্রতিনিধি সর্বোপরি আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি আমার বিরুদ্ধ মামলা এবং সেই মামলায় সেখানে কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না তারা নিজেই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে সেই আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি আবার জজ সাহেবকে বলছে আমার তো এই বলতেই হয় আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না কাজে আমাকে তো বলতেই হবে হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না আমি কি বলতে পারি যে ফাঁসি হোক একবার আপনারা চিন্তা করে দেখেন তো কী বিচারটা হচ্ছে বাংলাদেশে কোন বিচারটা হচ্ছে এই হলো বাংলাদেশের অবস্থা সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না যেটা এখানে পান্না বলছেন উনি যাবেন যায়নি আর আমার মধ্যে যে মামলা আমি তো কোনো নোটিশ নোটিশে কিছুই পাইনি কিছুই পাইনি আর আমাদের ঘর বাড়ি কিছুই নাই ঠিকানাই নাই এখন এই অবস্থা তো সেগুলো আমরা কেউ কিছু জানিও না কিন্তু বিচার হয়ে গেছে বিচারের রায়ও দিয়ে দেবে তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও জঘন্য একটা কোর্টে যে বিচার এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা কাজে এই ট্রাইব্যুনাল যে গঠন বিধি মেনে চলা হয় নাই কাজে এখানে যে সব কিছু দেখা যাচ্ছে সেই আবার যেন ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যে যারা গণহত্যা করছে তার যে বিচার হলো তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি হারা তাদের উপরে নির্যাতন চরমবাগীর শিকার তো আমরা আজকে যে আন্দোলনে ডাক দিয়েছিলাম লকডাউন এই লকডাউনে আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাধারণ শ্রেণী পেশার মানুষ প্রবাসীরা দেশে বিদেশে সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা সেই মানে ইনুস ইনুসের যে জঙ্গি বাহিনী কারণ ইনুস ক্ষমতাসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে মুক্ত করে দিয়েছে হত্যাকারীদের ছেড়ে দিয়েছে এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা লাঠিতে পিটিয়ে মারা গুলি করে মারা এইগুলি করেছে আজকে এত ভয় বিতে এত মামলা হামলা তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে আমাদের প্রবাসী যারা তারা বাংলাদেশের জনগণ আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইনুস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে ছিল তারা যে একটা হত ভুগছিল তারা ভেবেছিল তাদের জন্য বলার বোধ কেউ নাই কিন্তু আওয়ামী জনগণের পাশে আছে জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ যেদিন কাজ করে এবং সেইভাবেই কাজ করে যাবো আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা আর্থ উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা আমাদের বন্ধু প্রতিম দেশ এবং যারা আমাদের সমর্থন দিচ্ছেন জনপ্রতিনিধি সবা সকলকে আমি আমার ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সবাইকে ধন্যবাদ আজকে আপনারা এখানে এসেছেন আপনাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই এবং আমরা ন্যায় বিচার চাই এটা সত্যিকার কোর্টে বিচার হোক সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী কোনো প্রমাণ তারা দিতে পারেনি শুধু মিথ্যা কথা বলে এবং এই যে কোর্টে দাঁড়িয়ে মিথ্যা বলা এটাও কিন্তু একটা অপরাধ চিফ প্রসিকিউটর কিন্তু সেই অপরাধ করেছে আজকে যে জজ দুইজন জামাত ইসলামী একজন বিএনপির তারা দলীয় এখানে তো বিচার বিচার হতে হতে পারে পারে না না কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে ধন্যবাদ জানি আমার বক্তব্য শেষ মরার আগে একবার দেখে নেব সবাইকে যারা আপনাদের উপরে আক্রমণ করছে হত্যা সবাই তালিকা করে রাখেন কারণ মামলা তো খেয়েছি চিন্তা কিসের শাস্তিও দেবে